আসসালামু আলাইকুম। সামনের HSC পরীক্ষার জন্য আমরা প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন বোর্ড কোয়েশ্চেন সলভ করছি। তো আজকে আমরা বায়োলজি ফার্স্ট পেপারের নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ চ্যাপ্টারটা থেকে আসা কুমিল্লা বোর্ড 2022-এর ইসিকিউটা সলভ করব। আমরা সলভিংয়ে চলে যাব, তার আগে অবশ্যই ভিডিওকে লাইক দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ফিউচার ভিডিওসের জন্য। তাহলে এখন শুরু করি। উদ্দীপকে দেওয়া আছে সুমনা দুটি উদ্ভিদ পর্যবেক্ষণ করতে গিয়ে লক্ষ্য করলো একটির গর্ভমুণ্ড পালকের ন্যায় এবং অপরটি পরাগধানী বৃত্তাকার। গর্ভমুণ্ড পালকের ন্যায় আমরা জানি এটা হলো পোয়েসি গোত্রের উদ্ভিদের একটা বৈশিষ্ট্য, যেমন ধান। আর পরাগধানী বৃত্তাকার, পরাগধানী বৃত্তাকার এটা দেখা যায় যেমন জবা ফুলে দেখা যায়, তার মানে এটা হলো মালবেসি গোত্রের বৈশিষ্ট্য। তাহলে আমরা উদ্দীপকটা বুঝে নিলাম। কতে বলা হয়েছে ভার্সেটাইল পরাগধানী কি, ভার্সেটাইল বা সর্বমুখ পরাগধানী সেটা বলতে হবে। খতে মাইক্রোস্পোরোফিল বলতে কি বোঝায়। গতে উদ্দীপকের দ্বিতীয় উদ্ভিদের পুষ্প সংকেত, মানে যেমন জবা ফুল, তার পুষ্প সংকেত ব্যাখ্যা করতে হবে। আর খতে উদ্দীপকের প্রথম উদ্ভিদের গোত্রটি খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, মানে ধান, এই ধানের গোত্র পোয়েসি গোত্র খাদ্য নিরাপত্তায় যে ভূমিকা রাখে সেটা আমাদেরকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা ক খ দেখে নিই। কতে সর্বমুখ পরাগধানী বা ভার্সেটাইল পরাগধানী, সর্বমুখ বা ভার্সেটাইল, ভার্সেটাইল টার্মটা তোমাদের অপরিচিত থাকতে পারে। তবে আমরা যেমন বলি না যে কেউ যখন সব ধরনের কাজ করে বা অনেক ধরনের কাজে পারদর্শী হয়তো হয়, আমরা তখন বলি he is versatile বা she is versatile. তেমনি যেই পরাগধানী সব দিকে বা সব মুখে নড়াচড়া করে, স্বাধীনভাবে সব দিকে সব মুখে নড়াচড়া করে, তখন এটাকে সর্বমুখ বা ভার্সেটাইল পরাগধানী বলে। যদি আমরা সংজ্ঞাটা দেখি, পুংদণ্ড পরাগধানীর পৃষ্ঠদেশের মধ্যবর্তী স্থানে একটি বিন্দুতে এমনভাবে যুক্ত থাকে যেন পরাগধানীটি বাতাসে স্বাধীনভাবে নড়াচড়া করতে পারে, বাতাসে স্বাধীনভাবে সব দিকে বা সব মুখে নড়াচড়া করতে পারে, তখন এরূপ পরাগধানীকে সর্বমুখ পরাগধানী বা ভার্সেটাইল পরাগধানী বলে, যেহেতু সব দিকে বা সব মুখে নড়াচড়া করতে পারছে। এখন আমরা খতে দেখে নিই মাইক্রোস্পোরোফিল। যে রেণুপত্রে মাইক্রোস্পোর বা পুংরেণু সৃষ্টি হয় তাকে মাইক্রোস্পোরোফিল বলে। এরা চেপটা, কাষ্ঠল ও পিঙ্গল বর্ণের হয়। এটা কিলক আকার, কিলক এটা একটা, এই কিলক শব্দের অর্থ হলো অনেকটা বোঝা যায় কোণ আকৃতির বা মোচা আকৃতির, এই যে গোড়ার অংশ সরু এবং প্রান্তের অংশ চওড়া, কোণের মতো বা মোচার মতো, মোচা আকৃতির। তাই তোমার কিলক যদি না হয় মোচা আকৃতির জানলেই হবে। প্রতিটি পুংরেণুপত্রের দৈর্ঘ্য 3 থেকে 5 সেন্টিমিটার, প্রস্থ 12 থেকে 13 মিলিমিটার।
পুংরেণুপট্রের উপরের দিকে ত্রিভুজাকার অ্যাপোফাইসিস নামক বন্ধা অংশ থাকে। পুংরেণুপট্রের উর্বর অংশে সরাস সৃষ্টি হয় এবং প্রতিটি সরাসে 2 থেকে 5টি স্পোরাঞ্জিয়া থাকে। তাহলে মাইক্রোস্পোরোফিল বা যেটা পুংরেণুপত্র সেটা ব্যাখ্যা করলাম। পুংরেণুপত্র বলতে গেলে যেখানে পুংরেণু সৃষ্টি হয়। তো আমরা এটা ব্যাখ্যা দেখে নিলাম। এখন আমরা গ খতে যাই। গতে আমাদেরকে বলা হয়েছিল যে এই জবা ফুল যেটা আমাদের আইডেন্টিফাই করেছিলাম সেটার পুষ্প সংকেতের ব্যাখ্যা। পুষ্প সংকেত আশা করছি আমরা জানি, না জানলেও এটা আমরা পড়ে নিতে পারবো, খুবই সিম্পল। যেমন শুরুতে আমরা দেখতে পাচ্ছি এটা হলো বহুপদী সমর চিহ্ন, উভলিঙ্গ, উপবৃত্তি 5টি, কোনো ব্র্যাকেট নেই, তারপর এটা মুক্ত, বৃত্তাংশ 5টি সংযুক্ত ব্র্যাকেট আছে এজন্য, তারপরে পাপড়ি 5টি মুক্ত, এখানে কোনো ব্র্যাকেট নেই, দ বা পাপড়ি যাই বলো। তারপরে পুংকেশর অসংখ্য, এই যে ইনফিনিটি চিহ্ন দেওয়া আছে, ব্র্যাকেটে আটকানো সংযুক্ত। তারপর এই যে এই পুংকেশর এবং পাপড়ি দুইটা একটার সাথে যুক্ত থাকে, তাই দললগ্ন এই পুংকেশরটা পাপড়ির সাথে, পাপড়িটা পুংকেশরের সাথে যুক্ত একটা একটার সাথে, তাই এটাকে পুংকেশরটাকে পাপড়ির সাথে যুক্ত বা দললগ্ন বলা যায়। এর গর্ভপত্র 5টি সংযুক্ত ব্র্যাকেট আছে এবং গর্ভাশয় অতি গর্ভ গর্ভাশয় নিচে দাগ আছে। তো এটারই ব্যাখ্যা এখানে দেওয়া আছে। শুধু এখানে আমাদের যেহেতু মঞ্জুরি পূর্ব মঞ্জুরি পত্র নেই, তাই আমরা পুষ্প সংকেতে এই চিহ্ন দিই না, মঞ্জুরি পূর্ব মঞ্জুরি চিহ্ন, কিন্তু এই উপমঞ্জুরি পত্র মঞ্জুরি পত্র নেই যে নেই, এটা আমাদেরকে অবশ্যই ব্যাখ্যাতে দিতে হবে। আমাদেরকে সিম্পলি বুঝিয়ে দিলাম, তোমার এগুলো মিলিয়ে এই যে এই চিহ্নগুলো যে মিলিয়ে ব্যাখ্যাগুলো দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। ব্যাখ্যার সাথে মিলে চিহ্নগুলো পড়লে বা ব্যাখ্যার সাথে মিলে চিহ্নগুলো যদি মুখস্থ করো তাহলে তোমাদের পড়াটা সহজ হয়ে যাবে। শুধু চিহ্ন মুখস্থ করলে বা শুধু ব্যাখ্যা লিখতে গেলে তোমরা পারবে না, একটা একটার সাথে মিলিয়ে পড়লে তোমাদের মনে থাকবে। খতে আমাদের বলা হচ্ছিল যে পোয়েসি গোত্র যে খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। পোয়েসি গোত্রের উদ্ভিদই পৃথিবীর অধিকাংশ মানুষের খাদ্যের যোগান দেয়। গবাদি পশুর প্রধান খাদ্য ঘাস এই গোত্রের অন্তর্ভুক্ত। গোত্রের ধান, গম, ভুট্টা, যে তোমার ধান জানি, তাই ধানের মতো যেসব ফসল আছে, শস্য আছে, সবই এর অন্তর্গত। ধান, গম, ভুট্টা, যব, এগুলো সবই আমাদের দেশের প্রধান খাদ্যের উৎস। আখ, বাঁশ, লেবন ঘাস, ঝাড়ু ঘাস, নন ঘাস যথাক্রমে খাবার চিনি, যেমন আখ দিয়ে আমরা জানি চিনি তৈরি করা হয়, আখ থেকে বাঁশ দিয়ে গৃহ নির্মাণ, লেমন ঘাস, ঝাড়ু ঘাস, এগুলো থেকে সুগন্ধি তৈরি, ঝাড়ু কাগজের মনো তৈরিতে ব্যবহৃত হয়। দুর্বা ঘাসের গোত্রে রক্তপাত বন্ধের ভেষজ ওষুধ হিসেবে কাজ করে। তাছাড়া দুর্বাকে গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। তো এই আলোচনা থেকে বলতে পারি যে পোয়েসি গোত্রের উদ্ভিদ, পোয়েসি গোত্র খাদ্য নিরাপত্তায় অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমাদের সলভ খুবই সহজ একটা সিকিউ। এই ধরনের সিকিউ পরীক্ষা আসলে অবশ্যই আনসার করবা, কারণ দেখতেই পাচ্ছ খুবই ছোট আকারের। তো তুমি নাম্বারও পাবা সহজে, এবং তুমি যদি পুষ্প সংকেতে ব্যাখ্যা দাও তোমার নাম্বার কাটার কোনো সুযোগ নেই।
ছোট সিকিউ কিন্তু নাম্বার পাওয়া যায় ভালো, কম সময় লাগে, এই ধরনের সিকিউ অবশ্যই আনসার করবে, খুবই ভালো একটা সিকিউ। সো ইয়া, যদি মনে হয় তোমাদের ভিডিওতে বেশি দেখে লাইক দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, কমেন্ট তোমাদের কথা জানাবে, তো ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারো যদি তোমাদের উপকার হবে। আর তোমরা আমাদের স্ক্রিনে দেখানো বায়োলজি প্লেলিস্ট, কেমিস্ট্রি প্লেলিস্ট দেখতে পারো, তাহলে তোমাদের বোর্ড এক্সামের জন্য ভালো একটা প্রিপারেশন হবে। আর তোমরা আমাদের প্লেলিস্ট থেকে আরও অনেক পুরানো 23-22 সালের সলভ ক্লাস দেওয়া আছে, তো এখান থেকে তোমার সিকিউগুলো দেখে নিলে এখান থেকেও তোমাদের পরীক্ষায় ভালো প্রশ্ন কমন পড়তে পারে আমার মনে হয়। তোমাদেরও ভালো একটা আইডিয়া পাবে যে বোর্ডে কেমন প্রশ্ন হয়। সো ইয়া, আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখলাম, ফেসবুকে তোমরা আমাদের সব ভিডিও পেয়ে যাবে। Okay, so that's it for today, as next one.